আসসালামু আলাইকুম গাইস, এই গরমের মধ্যে নিজেদের গাছ থেকে আম পেড়ে তারপর জুস বানালে কেমন হয়? তো আজকে আমি আপনাদেরকে আম পোড়ার একটি শরবতের রেসিপি শেয়ার করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। তো ফার্স্টে আমি বাগানের মধ্যে চলে গেলাম, তারপর এই যে এখান থেকে আমি আম নিয়ে নিয়েছি। দেখুন আমগুলো কতটা তরতাজা লাগছিল আর অনেক ইয়াম্মি লাগছিল। তারপর ফ্রিজে দেখলাম বরফ নেই, তার জন্য একটু পানি দিয়ে বরফ করতে দিয়ে দিচ্ছিলাম ফ্রিজে। এই জন্য আমি এখানে দুটো আম নিয়েছি, আপনারা যত গ্লাস খেতে চান অত গ্লাস নিতে পারেন। দুটো আমে ছয় গ্লাসের মতো শরবত হবে। তারপর আমি চুলার মধ্যে আগুন জ্বালিয়ে আমগুলোকে একটু পুড়ে নিব। আর অবশ্যই একটু টাইম নিয়ে পুড়তে হবে যেন ভিতরটা একদম নরম হয়ে যায়, যেহেতু কাঁচা আম ভিতরটা নরম হতে একটু টাইম নেবে। তো একটু পরপরই আমি উল্টে দিচ্ছিলাম, এটা উল্টাতে অনেক প্রবলেম হচ্ছিলো, যেহেতু দুটো একসাথে দিয়েছি তার জন্য অনেক প্রবলেম হচ্ছিলো, তার জন্য আমি একটা সরিয়ে নিয়েছি, একটা একটা এখন পুড়ে নিচ্ছি। তো এইভাবেই কিছুক্ষণ পর পর উল্টে দিতে হবে আর দেখতে হবে। চুলাটা অবশ্যই একটু কমে রাখতে হবে, নাহলে সবটা ভালো করে পুড়বে না। তো এইভাবে একটু পর পর সুন্দর করে উল্টে দিতে হবে। আর দেখুন এক সাইড কতটা পুড়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। এভাবে আমি দুটো কাঠির সাহায্যে সাইডগুলো ভালো করে পুড়ে নিচ্ছি। আর এদিক দিয়ে মরিচ নিয়েছি, কাঁচা মরিচ। এখন আমার একটা অনেক ভালোই পুড়ে গিয়েছিল। এখন দেখুন কতটা নরম হয়ে গেছে, আমি কাঠির সাহায্যে দেখাচ্ছি ধরে ধরে অনেকটাই নরম হয়ে গেছে। এখন অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। চারপাশে একদম নরম হয়ে গেছে দেখুন। এরকম করে দেখতে হবে যে সব সাইড হয়েছে কিনা, এরপরে উঠাতে হবে। যেহেতু আমার দুই সাইড হয়ে গেছে তার জন্য আমি এখন উঠিয়ে নিব। তো আমি উঠানোর পর আমি আবারও আরেকটি আম এখন দিয়ে দিব। আর দেখুন কতটা গরম পড়েছে বাইরে, সূর্যের তাপটা দেখুন কি পরিমাণে গরম পড়েছে। তো আমি এইটা অনেক সোজা হচ্ছিল, কারণ এটার মধ্যে কাঠটা ছিল, যার জন্য উল্টাতে অনেক সোজা হচ্ছিল। আর সূর্যটা দেখুন কি পরিমাণে রোদ বাহিরে, আর এটা থেকে অনেক পানি ঝরছিল, এরকম পানিটা চিপে চিপে দিতে হবে। তো সাইড দিয়ে অনেক বেশি রোদ ছিল। এই রোদ্রের মধ্যে এই শরবতটা অনেক বেশি উপকারে আসে, আর এটা খেলে শরীরের জন্য অনেক বেশি উপকার। তো এইরকম করে ভিতর রসটা ফেলে দিতে হবে। এখানে আমি লেবু নিয়েছি, লেবুটাকে এখন কেটে নিব। তো লেবুটাকে কেটে নিয়েছি, তারপরে আমি ভালো করে চার সাইড এটারও ভালো করে পুড়ে নিচ্ছি। তো এই আমটাও পোড়া হয়ে গেছে, এখন আমি এটাও উঠিয়ে নিচ্ছি। আর এই তো এখন আমি মরিচগুলোকে পুড়ে নিব। মরিচগুলোকে ভালো করে একটু সময় ধরে পুড়ে নিতে হবে।
আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে মরিচ দিবেন। তারপর ভালো করে মরিচগুলোকেও একটু সময় ধরে পুড়ে নিচ্ছিলাম, এতে টেস্টটা অনেক ভালো আসে। তো এই তো আমার মরিচগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে পুরানো। এভাবে একটু সময় ধরে পুড়ে নিচ্ছিলাম সবগুলো মরিচ। আর এই তো আম আর মরিচ পোড়া কমপ্লিট। এবার আমি আমটাকে খোসা ছড়িয়ে নিব। তার জন্য আমি উঠিয়ে নিলাম। এটা অনেক বেশি গরম ছিল, যার কারণে খোসাটাকে ছড়াতে অনেক প্রবলেম হচ্ছিল। যাই হোক, এভাবে সুন্দর করে খোসাটাকে ছড়িয়ে নিতে হবে দুটো আম থেকে। তার জন্য আমি ভালো করে খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি। খোসাটাকে ওঠানোর পর এরকম করে হাতের সাহায্যে করে নিয়েছিলাম। অনেক গরম ছিল, তার জন্য চামচের সাহায্যে করছি, আর চামচ দিয়ে করলে অনেক বেশি ইজি হয়। তারপর আমি আম থেকে ভালো করে উপরে অংশটাকে উঠিয়ে নিলাম আর ভিতরে বিচিটা ফালিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে একটু চামচের সাহায্যে মেল্ট করে নিলাম। এখন আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা আপনারা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন, কারণ এটা অনেক ভালো আসে ফ্লেভারটা। তার জন্য আমি লেবুর রসটা ভালো করে দিয়ে দিচ্ছি। এখন লেবুর রস দেওয়ার পর আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো আমি পড়েছিলাম। এরপর এখানে বিট লবণ দিয়ে দিব। বিট লবণটা আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, এখন নর্মাল লবণটা ইউজ করতে পারেন। এরপর আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণ একটু বেশি দিচ্ছি, যেহেতু আমি চিনি একটু বেশি পছন্দ করি। আর যেহেতু এটা টক, তার জন্য একটু চিনির পরিমাণ বেশি দিতে হয়। তারপর আমি নর্মাল লবণটা এখানে অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো একটা লবণ ইউজ করতে পারেন। তারপর এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর একটু জিরের গুঁড়া দিয়ে দিয়েছি। এটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপর আমি সবগুলো উপকরণ একটু মিক্স করে নিচ্ছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিব সবগুলো উপকরণ, ভালো করে দিয়ে দিতে হবে সে একটু না থেকে যায়। তো আমি ভালো করে প্লেটের থেকে উপকরণগুলোকে নিয়ে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছিলাম। দেখুন কীভাবে আমি দিয়ে দিচ্ছিলাম। এরপর আমি যে বাটিটা ছিল এখানে একটু পানি দিয়ে দিব। দেওয়ার পর ওই মিশ্রণটা ব্লেন্ডারে দিয়ে দেবো। আর যেহেতু আমি একটু পানি দিয়েছি, এখন একটু কম কম করেই পানি দিয়ে দিব। আর দেখুন কতটা ভালো মেল্ট হয়েছে। তারপর আমি আবার একটু পানি দিয়ে দেবো। একটু কম কম করে পানি দিতে হবে, একবার দিলে হবে না। আর এই তো আমারটা কমপ্লিট হয়ে গেছে জুসটা। এটা যে কতটাই ইয়াম্মি আর কতটা স্বাস্থ্যকর, এটা আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।